আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের অনেক বেশি ভালো আছি। তাই তো চলে আসলাম। হয়তো মিষ্টির রেসিপি দেখতে দেখতে আপনারা বোর হয়ে গেছেন, একঘেয়েমি হয়ে গেছেন, আর সেই জন্য নিয়ে আসলাম স্পাইসি একটা রেসিপি, সেটা হচ্ছে fish fry. যদি রেসিপিটা ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আর আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন এরকম সহজ এবং মজাদার কিছু রেসিপির জন্য। তাহলে চলুন কিভাবে করে নিলাম। এখানে পুদিনা পাতা, রসুন, কাঁচামরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ নিয়েছি। এগুলো এখন আমি একটা ব্লেন্ডারে পেস্ট করে নেব। আর এখানে নিয়েছি 4 পিস আমি সুরমা মাছ। দেখুন এখানে কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি আগে যে ধনিয়া পাতা, কাঁচামরিচ এবং রসুন পুদিনা পাতার পেস্টটা করেছি তার থেকে আমি 3 চামচ এর মধ্যে দিয়ে দিচ্ছি। 1 চা চামচ দিয়ে দিচ্ছি সয়া সস আর 1 চা চামচ দিয়ে দিচ্ছি অয়েস্টার সস, মানে ফিশ সস। আপনার হাতের কাছে না থাকলে এটা অ্যাভয়েডও করতে পারেন। আর 1 চা চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি চাট মশলা, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি গরম মশলা আর 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি আমি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা যদি আপনাদের হাতের কাছে না থাকে আপনারা এখানে চালের গুঁড়াটাও সমপরিমাণ দিতে পারেন। এখন সম্পূর্ণ উপকরণগুলো আমি একসাথে মেখে নিচ্ছি। যেহেতু আমি এখানে সয়া সস, চাট মশলা দিয়েছি, সেগুলোতে লবণ আছে, তাই লবণটা এখন দিলাম না, আমি পরে দেখে শুনে দিয়ে নিব। যখন কর্নফ্লাওয়ারটা আর মশলাটা একসাথে ভালো করে মেখে নেওয়া হয়ে যাবে সেই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন গোলমরিচের গুঁড়া। আর ঝালটা বুঝে শুনে দেবেন, যেহেতু এখানে কাঁচামরিচ আছে। আর আবার দিয়েছি গোলমরিচের গুঁড়া। আবারও গোলমরিচের গুঁড়াটা দিয়ে আমি ভালো করে মেখে নিচ্ছি। গোলমরিচের গুঁড়াটা আমার এখানে প্রায় মাখানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি একটা লেবুর অর্ধেকটা লেবুর রস। আপনারা চাইলে এখানে টক দইও ইউজ করতে পারেন। আবারও লেবুর রসটা আমি ভালো করে মেখে নিচ্ছি। লেবুর রসটাও আমার মাখানো হয়ে গেছে। 20 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। যেহেতু একটা স্পাইসি করব সেজন্য ঝালটা একটু কম হয়েছে, তাই আবারও একটু লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আপনারা আপনাদের ইচ্ছে মতো ঝালটা কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন। এটা আমার মাখানো হয়ে গেছে। এখন আমি এটাকে আপনারা চাইলে কেউ ব্রেড ক্রামে গড়িয়ে নিতে পারেন। আমি এখন এটা গড়িয়ে নেব। বিস্কুটের গুঁড়া, টুথ বিস্কুট গুঁড়া করে নিয়েছি। এখন একটা করে আমি টুথ বিস্কুট গুঁড়ার মধ্যে গড়িয়ে নিব।
আবার চাইলে কেউ এভাবেও ফ্রাই করে নিতে পারেন। যেহেতু এখানে কর্নফ্লাওয়ার দেওয়া হচ্ছে, এটা ভিতরটা রসালো থাকবে এবং উপরটা হবে ক্রিপসি। এখন চুলাতে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে আস্তে আস্তে করে ফিশগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। যখন মিডিয়াম টু লো আঁচে রেখে আমি এটাকে ভেজে নিচ্ছি, যখন একটা পাশ হয়ে আসবে তখন আমি কাঁটা চামচের সাহায্যে এটাকে উল্টে দিচ্ছি। আস্তে আস্তে যখন পর্যাপ্ত পরিমাণ কালার চলে আসবে তখন আমি তেল ঝরিয়ে এটাকে নামিয়ে সার্ভ করে নেব। দেখুন, এই তো ঝটপট তৈরি হয়ে গেল fish fry, একটা স্পাইসি রেসিপি। যদি ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আর বাসায় ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর আমার রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই বলে আমি আমার ভিডিওটা শেষ করছি। যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।